রাধে রাধে, হরে কৃষ্ণ, নমস্কার প্রিয় বন্ধুরা, Radha Ranir Songsar থেকে স্বাগত জানাই। আজকে আমি রেসিপি বানাবো একটা হচ্ছে খই রেসিপি হবে খইয়ের পকোড়া। তবে মিষ্টির পকোড়াটা করবো আমি মিষ্টি দিয়ে। তবে আমি কী কী এখানে উপকরণ নিয়ে এসেছি দেখুন। এখানে নিয়ে এসেছি ময়দা আর খই, সাদা খই। তবে আপনাদের বাড়িতে যদি খই বেশি থাকে এইভাবে তৈরি করে এগুলো পাবেন। আর নিয়ে এসেছি চিনি। আমি চিনি আর এই ময়দাটা আগে গুলিয়ে নেবো, তারপরে ওইটা দিয়ে আমি ভেজে দেখাবো। আর এই প্রথম থেকে ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে এইটা তৈরি করছি। প্রথমে দিয়ে দিচ্ছি জল আর দিয়ে দেবো চিনি। তবে কম কম জল দিয়ে এটাকে ফাটতে হবে, বেশি পাতলা করা যাবে না জলটাকে। আমি চিনিটা ভালো করে এইটা বাটারটাকে করে নেবো, চিনিটাকে গুলে যাবে। স্বাদ মতো দিয়ে দেবো লবণ একটু, দিয়ে আমি খইটা এতে দিয়ে দেবো অল্প করে। খইটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে দেখছেন এইভাবে কত সুন্দর আমি মাখিয়ে নিচ্ছি এটাকে। আর কড়াতে তেলটা গরম হয়ে গেছে, আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে ভালো করে করে নিয়ে আমি দিয়ে দেবো তেলের মধ্যে। একবারে পুরো একদম এর মতন হয়ে যাচ্ছে, কত সুন্দর দেখুন। দেখুন বন্ধুরা, এখানে কত সুন্দর খইয়ের এত পকোড়া হচ্ছে। তবে আপনারা ফেলাবেন না, কত সুন্দর যদি গুড় মাখানাও থাকে তাকে হালকা করে ময়দা দিয়ে ভেজে এইভাবে তৈরি করবেন, খেতে খুব সুস্বাদ। তবে আমি তুলে নিয়ে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। দেখুন কত সুন্দর একদম একদম অবিকল ভাজা পিঠের মতনই হয়ে গেছে পকোড়াটা, খুব সুন্দর। কিন্তু খইকে জলে ফেলে দিলে একদম গলে যায়, এতে কিন্তু না একটাও কিন্তু গলছে নি। দেখুন কত সুন্দর হয়ে গেছে। আবার আমি ছেড়ে দেবো কড়ার মধ্যে।
দেখুন কত সুন্দর, একটাও খই কিন্তু গলেনি, সব গোটা গোটা হয়ে আছে। বাহ, কত সুন্দর হয়েছে, বাহ, হেভি, দেখলেই জিভে জল আসে যাবে একদম। খইয়ের পকোড়া, হ্যাঁ? কি সুন্দর একদম। হরে কৃষ্ণ। এখানে আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাল হয়ে গেছে। আপনারা পারলেন বাড়িতে বানিয়ে পাবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, খেয়ে দিয়ে আগে জানাবেন। তবে আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। হরে কৃষ্ণ।